ভিডিও বলো, একটুখানি লাইটটা একটুখানি দরকার। আমার ওই দিকে একটা টিউবলাইট ছিল, সেটাকে ওরা রং করার সময় খুলেছে, খুলে সেটাকে আর লাগায়নি। এত অসুবিধা হচ্ছে, কিরকম একটা মানে এই দিকে লাইটটা বেশি ফোকাস হচ্ছে। কী বলবো বলো তো, সবার পেছনে তোমাকে পড়ে থাকতে হবে, তবে যদি কোনো কাজ উদ্ধার হয়। আর আজকে সকালবেলা বৃষ্টি পড়ছে, কিন্তু আমি আজকে ছেলেকে পাঠিয়েছি স্কুলে, কারণ আজকে খুব টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, মানে কালকের মতো ওই রকম বৃষ্টি পড়েনি। আর পিসিও এসছে, রান্না করছে, কাজের লোকও কাজ করে দিয়ে চলে গেছে। তো সকাল সকাল কাজ হয়ে যাচ্ছে। দেখবে সকাল সকাল তুমি সব কাজ করে নেবে, একদম ঘুম থেকে উঠে তোমার মনটা এমনিই ভালো থাকবে। আর আমি আজকে উঠেছি পুরো সাড়ে পাঁচটা, মানে ঘুম ভেঙে গেছে, কারণ কালকে ব্লগটা আপলোডে বসিয়ে আমি ঘুমিয়ে পড়েছি। অনেক সময় কী হয় বলো তো, আপলোড হতে চায় না, মানে উঠে দেখি যে ব্লগটা আপলোডই হয়নি, মানে যখন ওয়াইফাইয়ে চলে। এই যে আমার, দাঁড়াও তোমার এইখানটা করে পরে দেখাচ্ছি, এখানটা করে যে ওয়াইফাই মেশিনটা আছে এটা কিন্তু খুব হাই, কিন্তু মাঝে মাঝে ওটাতে অন করেছিল বলে টিভির ওখানে ওয়াইফাই কানেকশানটা থাকে, এবার টিভির ওখানে কানেকশানটা খুলে দিয়েছিলো, ওই জন্য আমি ওই আঠাশ দিনের নেট ভরে নিয়েছিলাম। তো আঠাশ দিন শেষ হলে আবার ওয়াইফাইটা চালু করবো, বাট ওয়াইফাই তোমাকে ওই ঠিকরে চোখ দিয়ে বসে থাকতে হয়, মানে গন্ডগোল করে ওয়াইফাইটা, মানে তাতে করে এটা সাথে সাথে আপলোড হয়ে যাচ্ছে, ওটা হয় না। তো যাই হোক, চলো আমি সকালে কাজকর্ম আরম্ভ করি। Hello, good morning, welcome to my channel Suchismita life sorry style. আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমারও এখন মনটা বেশ ভালো ভালো আছে, কারণ সকাল সকাল সব কাজ হয়ে যাচ্ছে। নিচে নিচে বর পড়ছে কাগজ, আর শ্বশুরমশাই তো মানে এটা ওটা সেটা করছে, পরিষ্কার করছে নিজের ঘরটা সব কিছু। তো আর আমি এই বিছানাটা গোছাতে এলাম। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি কাজগুলো করতে থাকি।
দু হাজার ষোলো সালে আমি ইউটিউব অ্যাপটা ডাউনলোড করি। চ্যানেল বলবো না, কারণ তখন এই ব্লগিং ট্লগিং এসব কিছুই ছিল না। তো মেনলি আমি গান টান শুনতাম আর সেগুলো গাওয়ার চেষ্টা করতাম, আর রান্না ফান্না দেখতাম। তখন ইউটিউবে আমার মনে হয় প্রত্যেকে এটাই করতো। আর তারপর আমি প্রেগনেন্ট হই দু হাজার একুশে। আমি তখন কীভাবে চলবো, কীভাবে বাচ্চা মানুষ করব, এইসব টুকটাক দেখতাম।
তো এইভাবেই চলছিল। অ্যান্ড যখন আমি সাত মাসের কি আট মাসের প্রেগনেন্ট, তখন হঠাৎ করেই একটা ব্লগ আমার চোখের সামনে আসে। অ্যাকচুয়ালি ইনস্টাগ্রামে আমি দেখি এবং সার্চ করি যে দেখি তো কীরকম কী, তো দেখি উনি একজন বেশ বড় ব্লগার, আমি ওনার নাম বলতে চাই না।
তবে এইটুকু বলতে চাই, উনি এখন ব্লগের সাথে সাথে বিজনেসম্যান, সব কিছুই, ওনার ওয়াইফ বা উনি দুজনেই বিজনেসম্যান। তো ওনাদের blog আমার ভীষণ ভালো লাগতো, ভীষণ ভালো লাগতো। অবশ্য এখন আমি অনেক দিন ওনাদের blog দেখি না, কারণ এখন পুরোটাই মনে হয় বিজনেস ডিল করছেন ওনারা, সবসময় বিজনেসের প্রচার করছেন, তাই আমি এখন ওইখান থেকে দূরে চলে এসেছি। কিন্তু ওনাদের blog আমার ভীষণ ভালো লাগতো। ওনার ফ্যামিলি ফ্যামিলি মানে এত বন্ডিং, এত সুন্দর, তো বেশ ভালো লাগতো দেখতে। আর ওদের ফ্যামিলিতে আরও যারা যারা ব্লগার আছে সবার ব্লগই আমি দেখতাম। এখন মাঝে সাঝে দেখি, বাট ওনার blog আমি দেখি না, কারণ সবসময় ওনার ব্লগে ওনার বিজনেসটাকেই আনেন। blog আলাদা জায়গায়, বিজনেস আলাদা জায়গায়, এটাই আমার মনে হয়। তো যাই হোক, তো আমারও মনে হয় যে আমিও তো টুকটাক blog করতে পারি, যেহেতু আমি ক্যামেরায় কাজ করতে ভীষণ ভালো লাগে।
স্মার্টফোনটা কিনে দিয়েছিল জাস্ট, তারপর থেকে আমি কীভাবে ফিচার্স কী
মানে আমাকে আমার বর ওই এর মধ্যে আছে সমস্ত কিছু নিজে নিজে শিখেছি। তো যাই হোক, তো তাদের দেখে আমার ভীষণ ইচ্ছা করলো blog করার জন্য, আমিও তো করতে পারি, এবার blog কীভাবে করে। তখন তো আমি জানতাম না যে লোকে ইউটিউবে blog দেখে দেখে সেগুলো এগুলো বানায়, বাট আমার মনে হলো যে আমি একটা ভিডিও এডিট অ্যাপ ডাউনলোড করি অ্যান্ড দেখি তারপরে কী হয়। অ্যান্ড দেখলাম, তারপর আস্তে আস্তে টুকটুক করে প্রথমে একটা ব্লগও করেছিলাম, কিন্তু তখন ইউটিউবে অনেক কিছু আমি জানতাম না, মানে কপিরাইট চলে এসেছিলো। এভাবে দুটো blog করার পর কপিরাইট আসে, অ্যান্ড আমার চ্যানেলটা থেকে মানে ইউটিউব থেকে একটা মেসেজ হয়, আমি ভয়ের জ্বালায় আমি blog বন্ধ করে দিই, কারণ তখন জানতাম না যে বাইরের মিউজিক বা কিছু এখানে আসলে সেটা কপিরাইট পড়ে। অ্যান্ড তারপরে আমার রিসার্চ শুরু হলো যে আমি কীভাবে blog তাহলে বানাতে পারবো, ওইটার ভেতরেই মন দিয়ে ফেললাম আমি। যেহেতু ক্যামেরায় কাজ করতে ভালোবাসি, আর মনে হলো যে না এটা আমি করেই ছাড়বো, দেখি তো কী ব্যাপার। অ্যান্ড তারপরে আমি ইউটিউবে blog দেখি, সমস্ত কিছু ভিডিও দেখি, দেখে জানতে পারি যে বাইরের মিউজিক এলে বা অন্যরকম কোনো সাউন্ড বা তুমি যদি গান লাগাও তাহলে অনেকটা কাজই হয়ে গেল।
কপিরাইট আসে। যাই হোক, তোমাদের সাথে বকবক করতে করতে আমার ঘর
আজকে ভেবেছি এই তাকগুলো গুছিয়ে আজকে পরিষ্কার করে রাখবো, আর কালকে যে এই তাকে জিনিসপত্রগুলো ছিল সেগুলো এই তাকের মধ্যে রাখবো। সবই তো এই সময়ের মধ্যেই করতে হয়, কারণ ছেলে স্কুল থেকে ফিরে গেলে আমি কিচ্ছু করতে পারি না, ও ভীষণ দুরন্ত, চোখের নিমেষে ও কী করে ফেলবে মানে বুঝতেই পারবে না, সব সময় ওর দিকে আমাকে চোখ দিয়ে বসে থাকতে হয়। তার জন্য এইটুকু সময়ের মধ্যেই আমার কাজ। আর আমার জানি না গলায় কী হয়েছে, খালি মাঝে মাঝে কথাটা এরকম হয়ে যাচ্ছে, আর গলা ইয়ে কী বলে ঝাঁকারি দিতে হচ্ছে, তোমরা কিছু মনে করো না, কারণ কথাগুলো স্পষ্ট না হলে তোমরাও বুঝতে পারবে না।
তো যাই হোক, এইবার চান টান করার পালা, তারপর একটু পুজো দিয়ে ভেবেছিলাম আজকে ব্যাংকে যাব, কিন্তু এত বৃষ্টি এত বৃষ্টি আজ আর আমার ব্যাংকে যাওয়া হলো না। আমি যে কবে ব্যাংকে যাব সেটাই হলো কথা। তো ভাবলাম ব্যাংকে যখন যাওয়াই হলো না, এই কাজটা কমপ্লিট করে রাখি, কারণ বাচ্চা কাচ্চা থাকলে তার পেছনেই বকতে বকতে সময়, তাকে দেখতে দেখতেই সময় যায়।
রেডি হয়ে গেছি, আর চারিদিকটা পুরো কালো করে এসেছে, এক্ষুনি বেরিয়ে যেতে হবে, নাহলে বৃষ্টির মধ্যে আর বেরোতে পারবো না। উফ, সকালে চান করে নিলে না খুব ফ্রেশ ফ্রেশ লাগে।
স্কুল থেকে তো অনেকক্ষণ চলে এসেছি, আর যখন আসছি তখন এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, মানে কী বলবো। তো ছেলে কিছুতেই ঘুমোবে না, ছেলেকে খাওয়ালাম দাওয়ালাম, মানে তারপরে এখন মা হয়ে গেলে না টাইমে খাওয়াটা খুব ইম্পসিবল হয়ে যায়। তো এখন খাবার নিয়ে চলে এসেছি, এ ভাত, লাউ, আর একটা মাছ, ভোলা মাছের ঝাল, পটল ভাজা, শসা, এসব। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার কখন আসবো জানি না। চলো
তো চলে এসেছি একদম ব্লগের এন্ডে, আর চোখগুলো দেখে বুঝতেই পারছো খুব ঘুমিয়েছি, মানে দুপুরবেলা এত ঘুমিয়েছি, অনেক ভোরবেলা উঠি তো এখন, সে কাজের লোক খুব সকাল সকাল আসে, ওই জন্য ঘুম পেয়ে গেছে। না ঘুমালে শরীর ফ্রেশ লাগবে না, শরীর আরও খারাপ হবে। তো ঘুমিয়েছিলাম, এখন ছেলে খেয়ে ঘুমিয়ে পড়েছে, আমি এখন খেতে বসেছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। চলো টাটা।